আচ্ছা ভাই, আমাদের বিল আসছে কত এই মাসে?
আপনারা তো 2 মাস ধরে বিলই দেন না, বিল জানে কি করবেন আপনারা?
2 মাস ধরে বিল দেই না দেখে তো বিলটা জানতে হবে না।
ওনার বিল জানে কি হবো, টাকাই তো দেন না। এই মাসে বিল আইছে হলো 1500 টাকা।
1500 টাকা? এই দুইটা ফ্যান চলে, দুইটা লাইট জ্বলে, তাই 1500 টাকা বিল আসে?
হ্যাঁ, 1500 টাকা আইছে। অনকা কেমনি আইলো না, আপনারা তো অন্য কিছু তো চালাবার পারেন।
না, আর কিছুই চালাই না, ফ্রিজ তো নষ্ট হয়ে পড়ে আছে।
2 মাসের বিল বাকি আছে, এই মাসে বিল দিয়ে দিয়েন। আর যদি বিল যদি না দেন তারপরে এই যে লাইন কেটে দেবো, লাইন কেটে দেবো, পরে আর বিদ্যুৎ পাবেন না।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো অফিসে যা বিল দিয়ে আসার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এ নির্বংশের জন্য কারেন্ট এলা বেটা এতগুলো কথা কয়ে গেল। এ কারেন্টটা যদি আজকে খালি যদি কাইটা দেয় না, বিল দিতে কই বিল দিয়ে আসে না, বিল দেওয়ার টাকা দেওয়াই হলে গিয়া করে। খালি যদি আজকে যদি কারেন্ট কাটে দেয়, আর আজকে যদি আমি জি বাংলার নাটক না দেখতে পারি, সিরিয়াল নাটক, ওর খবর আছে। আজকে খালি আসুক বাড়িতে, একটা সেকেন্ড ফ্যান ছাড়া থাকা যায় না, ফ্যান তো দূরে থাক, পাকাতে গিয়ে করা যায়, আমার তো গিয়ে সিরিয়াল নাটক দেখাই হবে না। আজকে নির্বংশে বাড়িতে আসুক, খবর আছে।
ওফ, আজকে এটাতে একটা ভিডিও বানাবো। কি রে নেট, আরে ভিডিও বানাবো, নেট কই? ও মা, কারেন্ট চলে গেছে। উফ, তাই তো বলি যে আমার নেট পাইতেছে না কেন। এত স্বাদের একটা ভিডিও বাইর করলাম যে ভিডিও করবো, নেটই গেল গা। দাঁড়, উফ, কারেন্টটা চলে গেল। আচ্ছা যাই দেখি বাইরে যে একটা ফোন দিই। হ্যালো,
হ্যালো, কে বলছেন?
কে বলছি আবার? আমি ওই যে গতকালকে যে আসছিলেন বিল নেওয়ার জন্য, তার ছোট মেয়ে।
ও, কি সমস্যা আপনাদের?
আচ্ছা শুনেন, সমস্যা মহা বড় সমস্যা। আমি যে ভিডিও বানাইতে পারতেছি না, আপনারা যে একটু পরপর কারেন্ট নিয়ে চলে যান গা, হ্যাঁ বিল নেওয়ার বেলায় তো ভালোই বিল নিতে আসেন, এটা কি আপনারা ভালো করতেছেন? হ্যাঁ,
দেখেন আপু, না বিদ্যুৎ সবসময় তো থাকে না, লোডশেডিং আছেই।
এত শত বুঝি না, 10 মিনিটের মধ্যে কারেন্ট দিয়ে দিবেন, আর নইলে আবার বিল নিতে আইবেন না। বিল এবারকার দিমু আপনাদের ভালো কইরা, বুঝছেন? আমি টিকটক বানাইতে পারতেছি না, আপনাদের বিল দিমু না, অযথা বিল দিমু।
হ্যালো আপু।
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যাঁ, আপনার মিটার কার নামে?
নজরুল।
নজরুলের নামে?
হ্যাঁ কেন
হ্যাঁ আপু, ওই মিটার তো 2 মাসের বিল বাকি আছে আগে, এই মাসে তো 3 মাস বিল পরিশোধ হয় নাই। এখন তো আমার পাঠাইছে অফিস থেকে বিল কাটা, মিটারের লাইন কাটার জন্য। আমি লাইন কাটার জন্য আসতেছি।
আপনি লাইন কাটার জন্য আসতেছেন? আচ্ছা ঠিক আছে, এইবারকার তো আমি ছিলাম না ওইবারকে, এইবারকে আমি আছি, আপনি আসেন, আমি আপনার বিলটা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে আপু, আসতেছি।
আচ্ছা আসেন, ভালোভাবে আসেন।
শালার পোশালা, তুই বিল নিতে আবি? আই আজকে আমি বাসায় আছি। আমি যদি স্টার জলসা টিকটক না বানাইতে পারছি আমার নাম আরোহী না।
এই এই জায়গায় দাঁড়াও, কই যাইতেছো তুমি?
কাজে যাবো।
কাজে যাইবা? কালকে কারেন্টের মিটারে লাগছিল, বুঝতে পারিস, অফিস থেকে।
হ্যাঁ
তুমি 2 মাস ধরে বিল দাও নেই, যদি এবার যদি বিল না দাও কারেন্ট কিন্তু কাটে দিব।
বিল দিমু।
বিল দিমু দিমু কথা তো 2 মাস পার করে ফেলছো।
হ্যাঁ, এই মাসে দিয়ে দিমু বিল, এই মাসে পরিশোধ করে এলাম।
এই মাসে যদি বিল না দাও, যদি কারেন্ট যদি কাটে দেয়, আর আমি যদি স্টার জলসা না দেখতে পারি তো তোমার খবর আছে।
এ বাহ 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 বাহ,
ওহ আব্বা, এ মা, কি শুনলাম আমরা, তোমরা নাকি বিল দাও না? হ্যাঁ কারেন্ট বেটা আইতাছে, দিবনি দুইটারে।
এই যে তোর বাপ রে ক, আমারে কইতাছিস কেন?
তুমি বুঝো না, তুমি কি লাস্টে মানিক জব খাইবা নাকি?
আরে বাবা রে, তোমরা শান্ত হও, এই মাসে বিল পরিশোধ করে এলাম।
হাই হাই রে মা,
আচ্ছা কি হয়েছে মা, তুই এমন করতেছিস কেন?
আমি ওইখানে বইসা ঘরে বইসা টিকটক বানাইতেছিলাম, পরে হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আমি ফোন দিছি বেটারে, বুঝছো?
হুম, হ্যাঁ,
বেড়ায় আমার কইতাছে, কয় 2-3 মাস ধরে নাকি আমাকে কারেন্ট বিল বাজানা, বুঝছো? এখন বেড়া আমার কইতাছে, কয় হয় কারেন্ট বিল দিবেন, নাহলে আমি আজকে সবকিছু যন্ত্রপাতি নিয়ে আইতাছি, তোমাকে কারেন্ট কেটে দিব।
এই যে দেখছো মাইয়া কি কইতাছে, কারেন্ট বলে বেটা কাটতে আইতাছে।
কি কি কারেন্ট কাট বাড়াইতেছে?
হ্যাঁ, তোমার তো
আমি গেতাছি, আমি ব্যবস্থাটা করতেছি, কেমনে আমার লাইনটা কাটে আমি দেখবো।
তুমি কত ব্যবস্থা করবে তা জানা আছে, তাড়াতাড়ি যাও কারেন্টের ওখানে যাও।
আমি গেতাছি, আমি ব্যবস্থাটা করতেছি, দেই আমার লাইনটা কেমনে কাটে।
যাও যাও তুমি, নাহলে
আমি
আমার সাথে কথা না বলে তাড়াতাড়ি যাও, লাইন কাটলে তোমার খবর আছে আজকে।
হ্যাঁ গেতাছি, আমি গেতাছি।
মা শোনো, বাবারে বুঝায় কই, নাহলে তোমার স্টার জলসা দেখা হইব না, আর আমার টিকটকও বানানো হইব না।
আজকে যদি স্টার জলসা না দেখতে পারি তোর বাবার একদিন আমার একদিন।
আচ্ছা আচ্ছা, লো লো যাই।
ভাই, এই যে বয়স তো তোমার বয়স শেষ হয়ে গেছে, তুমি বিয়া শাদী করো না, এই টিহা পয়সাটা তুমি কি করবা?
টিয়া পামু কই? টিয়া আছে আমার।
তাহলে এই যে ঘর বাড়ি দেওয়া কি অবস্থা তোমার, মশাই তো তোমার কামড়ায় শেষ দিল,
আর মশা আহে না বগল আমার।
কারণ নামাবো না তুমি?
হ্যাঁ টিয়া থাকলে কারণ না মামু, আমার টিয়া আছে যে কারণ না মামু।
এই যে এটাতে কি করো?
এটা যেরকম হইয়া থাকে সেরকম উপরে দেই আবার।
ও মশাই দিল তোমারে?
ওহন ধরবো না, যেরকম হোম ওসম।
ও তুই কেমনে দাও এটা, কেমনে কি করো তুমি?
ও এটা দেখবি তুই?
হ্যাঁ দেখবার চাচ্ছিলাম,
ও তাহলে আমি হই, তুই আমার উপরটা দেখো, তাহলে দেখবি আর মশাইব না।
দি কেমনে হও,
এই যেমনে।
এমনি ডান রাখবো?
হ্যাঁ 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 হ্যাঁ
হাই রে হাই বুদ্ধি গো, কি বুদ্ধি তোমার।
হ্যাঁ, এই যে
এদিকে তো দেশে তোমার নাগাল মান থাকলে কারেন্ট আর মুখ যে বিল দেন না কি রে, বুঝছো?
হ্যাঁ,
তুমি যে অবস্থা চলতেছ এ দেশে কারেন্ট বিল আর তোমার দেন লাগবো না। তোমার নাগাল মুখ যে ভালো করে বেকাই চলতো, কারেন্ট যদি ঠিক মতো সাশ্রয় করাইতো তাহলে কারেন্ট বিল আবার করে দেন লাগতো না।
এই দেহ দেহ এসির মতন বাতাস হইতেছে এখন।
আচ্ছা হয়ে থাকো ভাই, জায়গা। হ্যাঁ তোমার কারেন্ট ফুরান লাগবো না, তুমি হয়ে থাকো।
আচ্ছা।
এটাই নজরুলের বাড়ির মিটার, এটার লাইন তো কাটবার কই দিল স্যারে।
এই আমার কারেন্ট ঘুরাই না রে। হ্যাঁ, এই এই তুমি খামের মধ্যে উঠছো কা?
আপনার 3 মাসের কারেন্ট বিল বাকি, তাই জন্য অফিস থেকে পাঠাইছে লাইন কাটার জন্য।
লাইন কাটবার
হ্যাঁ,
অবস্থানে বাড়াইছে।
অফিস থেকে পাঠাইছে।
কারেন্ট তো ঠিক মতো দাওই না, কারেন্ট ঠিক মতো দাও না, আবার খালি বিল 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 করো। ওখানে এসে লাইন কাটবার লিগা না, সময় মতো তোমরা কারেন্ট দাও।
এটা আমরা কি করবো, এটা আমাদের কোম্পানির চাকরি, আমাদের করতেই হয়। শুনেন চাচা, আমার কিচ্ছু করার নাই, আমার লাইন কাটার অর্ডার হয়েছে, আমার লাইন কাটতেই হবে।
এ বেড়া, এই যে সঙ্গটা, সঙ্গটা কার?
কোম্পানির,
এই খুঁটিটা কার?
কোম্পানির,
এই তার কার?
সব কোম্পানির।
এই মাটি কার?
মাটি তো আমের।
মাটি আমার।
হ্যাঁ
তাইলে বড় আজকে খালি নাম তুই মাটি যদি আমার এটা তুই লাইন কাটে দিয়ে খালি নাম আজকে বেড়া তুই মাটি, তুই খালি নাম আজকে বেড়া দেখ তোর করে গেম, তুই খালি নাম আজকে মাটির মধ্যে।
কাকু, আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
এ
আপনি মাসে বিল বাকি রয়েছে আপনার, আমার কোম্পানি কাটতে গেছে, এটা আমি কি করবো?
সব তোর কোম্পানির মাটিতে তোর কোম্পানির না, মাটি হয়েছে আমার। তুই বেড়া খালি নাম আজকে মাটির মধ্যে খালি, খালি তুই নাম আজকে লাইন কাটে তুই খালি নাম তুই বেড়া, তুই খালি নাম আজকে। এই যে বললাম আমি আজকে, তুই খালি বেড়া নাম আজকে, তুই খালি নাম আজকে। এই বেড়া, ওই নাম তুই, তুই কই নাম আস? তুই আবার নাম্বার চাস নু, তুই খালি নাম আজকে নু।
হাই রে হাই, কি পাগলের পাল্লা ভ্যান পড়লাম, স্যারে কি এর লাইন মান কাটবার আমারে পাঠাইছে, আমি না পারতাছি নাম্বার, না পারতাছি যাবার।
লাইন কাটু, আমার লাইন কাটবার হয়েছে মাটি হয়েছে। এ বেড়া, এ বেড়া, এ বেড়া, এ বেড়া, কই নাম আস, কই নাম আস তুই? তুই আবার নাম আস, লাইন কাটছে, তুই অনুভব থাকবি, তুই অনুভব থাকবি আজকে। এই যে আমি বই রইছি, দেখি তুই নাম কি বলে। তুই লাইন দেখাই খালি নাম আজকে।
কাকু আপনি আমার সাথে এমন করতেছেন কেন?
এ মন করতেছি কি আরে তুই বুঝস না বেড়া, তুই
মারবেন না, মারবেন না কাকু।
বুঝস না বেড়া। এই জন্য বললাম আমি, তুই লাইনটা কাটে দেখালি আবার নাম হস। হ্যাঁ, তুই লাইনটা কাটে খালি নাম অনু বই থাকবো তোর আজকে, তোর আজকে অনু বই থাকবো বললাম আমি আজকে। আমার আইসে লাইন কাটবা। হ্যাঁ, এই বেড়া, এই এই বেড়া, কই নাম, কই নাম আস তুই বেড়া?
শুনেন শুনেন চাচা শুনেন, আমার একটা কথা শুনেন।
ও অনু খারে ক।
আমার একটু নামতে দেন, না নামলে আমি কথা বলবো কেমনে?
আচ্ছা আচ্ছা, নাম নাম এনু খারে কবি।
এনে খারা, এনে খারা, এই বেটা, এনে খারা, এনে খারা।
শুনেন শুনেন চাচা, শুনেন আপনি, আপনারা তো লাইন চালান, বিদ্যুৎ লাইন চালান,
ক। হ্যাঁ
সরকারের তো নির্দেশ আছে 3 মাসের বিল যদি বকেয়া পড়ে তাহলে কোম্পানিতে লাইন কাটার নির্দেশ আসে। আমরা হইলাম কর্মচারী, আমাদের লাইন কাটতেই হয়। আপনারাও বিল ঠিক মতো দিয়েন, তাইলে তো আপনাদের এই ভোগান্তিতে ভুগতে হয় না। আপনাদের কারণে চাচা আমাদের ভোগান্তি, আমাদের ভুগতে হয়।
আসলে তো বাইসটা আমি বুঝছি না, 3 মাসের বিল যে ভাই বললে যে লাইন কেটে দেয়, এটা তো বাইসটা আসলে আমি জানতাম না। এটা তো আসলে আমার ভুল হয়েছে, আমি যে মূর্খ মানুষ। তো বাইসটা তুমি রাগ করে না বাইসটা, তুমি লাইনটা নাগাই দিয়া যাও আমার, আমি কালকা অফিসে গিয়া বিলটা পরিশোধ করে দিয়াম।
আচ্ছা ঠিক আছে কাকু, আমি বিল লাইন লাগাই দিতেছি, আমরা কালকে যে অফিসে বিলটা পরিশোধ করে দিয়েন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাল,
নাহলে কিন্তু আমার উপরে চাপ হইব, আমার চাকরি যেতে পারে গা।
আচ্ছা কালকা গিয়ে আমি বিলটা পরিশোধ করলাম।
আপনার মুখ মিশায় কিন্তু আমি লাইনটা লাগাই দিতেছি, আবার আমার চাকরিটা খাইয়েন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাইসটা, আচ্ছা ঠিক আছে বাইসটা, আমি তো আসলে বুঝবার পারছি না, মূর্খ মানুষ।
কাকু আপনার লাইন লাগাই দিছি, আমার সাথে যে ব্যবহার করছেন এরকম ব্যবহার আর কারোর সাথে করেন না।
হ্যাঁ বাইসটা ভালো হয়েছে, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা কালকা দিয়াম বিল।
তাহলে আসি, ভালো থাকেন। হ্যাঁ, বিলটা কিন্তু কালকে দিয়ে আসেন।